এরপরে সায় ইব্রাহিম দেখলেন মূর্তির পূজা করে বিশাল বিশাল মূর্তিগুলোর সামনে দাঁড়িয়ে চোখের পানি ছাড়ে পড়ে চাহে সাম বল বন্দে কৃষ্ণ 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 নাই মূর্তিগুলোর সামনে যে পরে বন্দে মাতারাম বন্দে মাতারাম জয় জয় রাম সীতারাম জয় জয় কারণ উনি দেখলেন কিছুক্ষণ আগে মাটি কাতা দিয়ে মূর্তি বানাইছে ওরা এরপরে ডিজাইন করে এগুলো সামনে ওম নম মরে তো এটা ওর খোদা হয় কেমনি যারা বানাইল এরাই না মূর্তির খোদা কথা বলে বুঝে শুনে উত্তর করেন কাদার মাটি দিয়ে আমি মিজানুর রহমান আজহার একটা মূর্তি বানালাম মূর্তি বানিয়ে এটার আগুনে পুড়ে শক্ত বানালাম এরপর আমি নিজ হাতে রং তুলে দিয়ে ডিজাইন করলাম এরপর এটার আমি বসালাম বলেন তো আমি এটার স্রষ্টা না এটা আমার স্রষ্টা এটার বানাইছে কে মিজানুর রহমান আজহার এই মূর্তির স্রষ্টা চিল্লা এখন ঠিক কিনা তো যেটারে আমি বানালাম এটার আবার ওম নমো ভগবতী হবে মাথায় ধরে না ওনার মাথায় ধরে না উনি চিন্তা গবেষণ অনুসন্ধানের মধ্য দিয়ে সত্যের সন্ধান পেয়েছেন মহাসত্যে এমনি পাননি দিন গড়িয়ার হাত আসে ইব্রাহিম আকাশের দিকে তাকায় তাকিয়ে দেখে ধ্রুব কি তারা

সবাই পূজা করে এবার মনে মনে কথা কয় কেমনে কথা কয় এই যে শুরু করছিলাম একটু আগে বললাম না যে মনে মনে কথা আছে না নাই মনে মনে কথা কয় কি রে এটা তো সুন্দর এটাই মনে আমার খোদা কিছুক্ষণ পর যখন দেখে তারা নাই কয় না এটা খোদা না এটা হুদা এটা কি খোদাই কি আমার ছেড়ে চলে গেলে চলবে আমি অসুস্থ হইলে আমার দেখবে কে অসুস্থ হইলে আমার সুস্থ করবে কে বিপদে পড়লে আমাকে উদ্ধার করতে হবে কে عمار خدا تارا فلما جن عليه الليل رأى كوكبا قال هذا ربي فلما افل قال اني لا احب الافلين فلما رأى القمر بازغا قال هذا ربي এর পরের দিন যখন চাঁদ দেখলেন পূর্ণিমার চাঁদ দেখতে ওইটা তারার চেয়ে ছোট না বড় কম সুন্দর না বেশি সুন্দর পরের দিন চাঁদ দেখে তিনি দেখলেন সবাই চাঁদের পূজা করে এবার আবার মনে মনে কথা তাইলে ওইটা না এটাই মনে হয় কোদা আল্লাহর কসম এগুলো কোরআনে আছে কিভাবে উনি মহাশক্তির সন্ধান পেয়েছেন সব আল্লাহ কোরআনে তুলে ধরেছে না না ধ্রুব আমার খোদা না খোদা হইলে হবে এই চাঁদ এইটা অনেক সুন্দর আবার রাতের শেষে চাঁদ নাই মনে মনে খাইছে কোথায় গেল কই উনি খোদা খুঁজে পায় না খোদা গেল কই এবার উনি বললেন হায় হায় আমি তো বিপদে পড়ে গেছি খোদা খুঁজে পাই না আমার আসল খোদা যদি আমারে পরিচয় না দেখায় আমি তো গোমরা হয়ে যাব ফালাম্মা রাআশ-শামস বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নি বারিউম মিম্মা তুশরিকুন এরপরের দিন সকালবেলা পূর্ব দিগন্ত থেকে যখন দীপরায়ের জল জলে সূর্যটা উঠল গগন বিদারি তাপ দিয়ে গোটা বিশ্বটারে আলোকিত করে জানান দিয়ে যখন জল জলে সূর্যটা উঠল তিনি বললেন না না ধ্রুবতারা খোদা না চাঁদও আমার আমার খোদা হলে হতে হবে এই সূর্যটা ঠিক কিনা আল্লাহ اکبر এটা অনেক বড় এটা সবচেয়ে বড় খোদা হইলে এটাই হওয়া লাগে আবার বিকেলবেলা পশ্চিম দিকে যখন জল জলে সূর্যটা ডুবে যায় বরনি বিপদে বললেন আল্লাহু আকবার দেখেন স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ সব বাদ দিয়ে কেমনে তিনি মহা শক্তির সন্ধান পান বিকেলবেলা যখন সূর্য ডুবে যায় কয় না এটা আমার খোদা হতে পারে এরপর তিনি দার্থুইন কন্ডে ঘোষণা করলেন ইনি তিনি বললেন না গরু আমার খোদা হতে পারে না আমার রব হতে পারে না ধ্রুবতারা চাঁদ সূর্য কোনোটাই আমার রব হতে পারে না মহাবিশ্বটা যে চমৎকার ভাবে চলছে নিশ্চয় এমন একজন মহা ব্যবস্থাপক আছে নিশ্চয় এমন একজন মহা কন্ট্রোলার আছে যিনি দূর থেকে গোটা বিশ্বের সব কন্ট্রোল করে থাকে তিনি কে তিনি বললেন ওই রবের দিকে আমি মুখ ফেরালাম যিনি আকাশ বানালেন জামিন বানালেন তোমরা যেগুলোর পূজা করো আমি এগুলোর পূজা করি না আল্লাহর দেখে নাই কিন্তু পায়ে গেছে সন্ধ্যা সুমান পড়ে

সম্মানিত ভাইয়েরা এই কোরআনে আল্লাহ বহুবার বলেছে এই কোরআনে আল্লাহ চিন্তাশীলদের জন্য নিদর্শন রেখে দিয়েছে কাদের জন্য ক্ষমতাশীলদের জন্য পাওয়ারফুলদের জন্য টাকাওয়ালাদের জন্য শক্তিশালীদের জন্য চিল্লায় বলেন কাদের জন্য চিন্তাশীলদের জন্য কোরআনে নিদর্শন আছে না নাই তার মানে এই নবী নিজে নিজে যেই কথা বলে এই কথা কোরআনে আছে না নাই আবার এই নবী আল্লাহর সাথে যেই কথা বলে ওইটাও আছে না নাই

দেখলে ভাল লাগবে অন্তরটা ঠান্ডা হবে সবকিছু দেখে নিবে বাজারে মাছ কেনার সময় কথা কয় না কীভাবে নেবেন মুরগি কেনার সময় হ্যাঁ সব কিছুর সময় বিয়ে করার সময় কথা কয় না শরম পাইছে ভাই জোরে বলেন বিয়ের সময় বিশ্বনি বলেছেন দেখে নাও সুবহানাল্লাহ পড়ে দেখে নাও দেখে শুনে নাও ক্লারিফিকেশন খুব দরকার এইটা না থাকে সমাজে অনেক ভেজা কথাগুলো খেয়াল রাখবে রব্বি আর নি আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো আল্লাহ বললেন তোমার বিশ্বাস হয় না সেদিন ইব্রাহিম বললেন অবশ্যই হয় কিন্তু দেখতে ভালো লাগে দেখলে অন্তরটা ঠান্ডা হবে সুবহানাল্লাহ পড়া এজন্য সবকিছু ক্লিয়ার হয়ে নিবে ক্লিয়ার কাট সুনিশ্চিত হয়ে নেবে দেখে নেবে বুঝে নেবে এরকম অনেক ঘটনা ঘটে আপনার বন্ধু দশ হাজার টাকা ঋণ নিয়েছে যেদিন ঋণের টাকা ফেরত দেওয়ার কথা দিছে বান্ডিল পকেটে ভরে নিছেন আপনি দেখেন নাই ভাবছেন বন্ধু মানুষ ঠিকই তো দিছে ও ঠিকই দিছে বাড়িতে যাই দেখেন এখানে নয় হাজার পাঁচশো টাকা কথা কথা পাঁচশো টাকার নোট একটা নাই এখন ওর সাথে ঝামেলা আছে না নাই ওর গণনায় ভুল হতে পারে কি পারে না ও বলবে আমার গণনায় দশ হাজার ছিল ও কইবো আমি পাই নাই কিলা আছে না নাই ঝামেলাটা এই কারণে আপনি দেখেন কথা বলে অনেকে বিদেশে যায়